ঈদ কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই জুম এবং দুবাই জাফরান ফেব্রিক্সের কম্বিনেশনে যারা যাচ্ছেন প্রিন্টের মধ্যে পার্টি বোরকা, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের এই প্রোডাক্টটা। জয়েন্ট কোটির মধ্যে ঈদ কালেকশনটা থাকবে। এখানে আমরা ইউজ করেছি দুইটা ফেব্রিক, যেটা বললাম ইনারটা রেখেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে, কালারটা হচ্ছে এখানে আমরা ইউজ করেছি বিস্কিট কালারটা, এবং এটার উপরে হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, জুম ফেব্রিক্সটা হচ্ছে ব্ল্যাক কালারের, আর এখানে কিন্তু ব্ল্যাক কালারের উপরে প্রিন্ট করা থাকবে, অল ওভার বডিতে প্রিন্ট, খুবই প্রিমিয়াম। এবং এটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। খুবই চমৎকার একটি বুকলেস এখানে পেয়ে যাবেন এবং এটার বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। স্লিভসের লেয়ারটাও খুবই চমৎকার, স্লিভসেও কিন্তু আপনারা প্রিন্ট করা পাবেন এবং এখানে স্টোন ওয়ার্কের পাশাপাশি কালার কম্বিনেশনটা অ্যাভেলেবেল থাকবে। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে একদমই সেম, দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা প্রিন্ট করা পাবেন এবং এটা হচ্ছে প্রিমিয়াম জুম ফেব্রিক্সের উপরে। আর এটার সাথে কিন্তু সেম ফেব্রিক্সের আমরা দিচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিব ওড়না হিজাবের মেজারমেন্ট, ডিটেলসগুলো একদমই সেম। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রিন্ট করা এবং এখানে কিন্তু স্টোন ওয়ার্কের পাশাপাশি প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের একটি লেয়ার দেওয়া থাকবে কালার কন্ট্রাস্টে। এই ফ্রি সাইজের হিজাবটা সহ এইবার ঈদ কালেকশনে এই পার্টি বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা প্রিন্টের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিব। ইনারের কালার কিন্তু একদমই সেম হবে, যেটা হচ্ছে ভিতরেরটা, এবং উপরে যে কোটিটা এটাও জুম ফেব্রিক্সের, জাস্ট প্রিন্টগুলো আলাদা হবে। আপনারা সরাসরি আউটলেটে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টটির গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ভিডিওতে দেখানো প্রোডাক্ট থেকে আপনার কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হিজাব সহ সেম ডিটেলসে প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন তিনটা করে সাইজে। প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি আরও একটি চমৎকার কালার, প্রত্যেকটা একদম বাছাইকৃত কালার, ডিটেলসগুলো সেম, ইনারের কালারটাও সেম, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টগুলো আলাদা। দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে। এটার front and back panel same হবে। দেখিয়ে দিচ্ছি ব্যাক প্যানেলটাও প্রিমিয়াম জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। বাকি আরও বেশ কয়েকটা কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বাছাইকৃত প্রিন্ট, খুবই গর্জিয়াস আউটলুকে প্রোডাক্টটা পাবেন, একদম ইউনিক একটি product. Front and back panel দেখতে সেম, প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের প্রিন্টের লেয়ারগুলো আর হচ্ছে ভিতরের ইনারটা প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের। সাইজ হবে ফ্রি সাইজের, বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং লং সাইজ হচ্ছে তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন আরও একটি ইউনিক কালার, প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সটা এখানে খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। আর জুম ফেব্রিক্সের সাথে তো আপনারা সবাই পরিচিত, এখানে হেভি কোয়ান্টিটিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। আর প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন একটু ক্লোজলি, খুবই প্রিমিয়াম। আপনারা ফেব্রিক্স এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন এগুলোর প্রিমিয়ামনেসটা কতটা হাই। আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রাইস অনুযায়ী কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। আপনারা আউটলেটে এসে নিজেরা দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি আরও একটি কালার, দেখতে পাচ্ছেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আপনিও কিন্তু প্রোডাক্ট যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি চমৎকার এই কালারটা, এটাও সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ছিল এবার ঈদ কালেকশনে খুবই চমৎকার দুবাই ফেব্রিক্সের প্রিন্টের এই পার্টি বোরকাগুলো। এটা আরও বেশ কয়েকটা ইউনিক এবং প্রিমিয়াম ফেব্রিক্সের পার্টি বোরকা চলে এসেছে এবার ঈদ কালেকশনে। আপডেট কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন, অবশ্যই সাথে থাকবেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।